শীত শেষ, এবার গরমের পালা। তাপমাত্রার পারদ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠলেই গরমে আমাদের হাঁসফাঁস দশা শুরু হয়। সেই বিবেচনায় বিশ্বের সবচেয়ে উষ্ণ দশ জায়গার কথা জানলে মাথা ঘুরে পড়ে যাবার জোগাড় হবে। পৃথিবীর অনেক অঞ্চলে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যেও বসবাস করছে মানুষ। সূর্যের তাপে অন্তরাত্মা কেঁপে ওঠার উপক্রম হয় সেখানে। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব ক্যালিফোর্নিয়ায় অবস্থিত ডেথ ভ্যালি নামের এলাকাটি অনেকটা মরুভূমির মতো। এটিকে পৃথিবীর সবচেয়ে উষ্ণ অঞ্চল বলে মনে করা হয়, আর সেজন্যই এর নাম দেয়া হয়েছে ডেথ ভ্যালি বা মৃত্যু উপত্যকা। উনিশশো তেরো সালের হিসেব অনুযায়ী এখানকার তাপমাত্রা ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বা একশো চৌত্রিশ ডিগ্রি ফারেনহাইট। হাড় কাঁপানো শুষ্ক বাতাসের সঙ্গে যে তাপ বয়ে যায় তাতে শরীর পুড়ে যাওয়ার উপক্রম হয়। শুধু গরম নয়, ইথিওপিয়ার ডাল্লোল এলাকা অন্য এক জগৎ। লবণাক্ত ভূমি এবং সালফিউরিক হট স্প্রিং এখানকার বৈশিষ্ট্য। ডাল্লোল জনবসতিপূর্ণ স্থান, তাতে স্বাভাবিক তাপমাত্রা যেন আরও বেড়ে যায়। সাহারা মরুভূমিতে অবস্থিত কেবিলির জ্বলন্ত তাপমাত্রা নিয়ে অনেকেই জানেন। এলাকাটি খেজুর গাছের জন্য বিখ্যাত। এখানকার গড় তাপমাত্রা কখনো কখনো পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস বা একশো একত্রিশ ডিগ্রি ফারেনহাইটকেও ছাড়িয়ে যায়। রাষ্ট্রের হিসেবে এটি তিউনিশিয়ার মধ্যে পড়েছে। বিশাল এই মরুভূমির অবস্থান ইরানে। সেখানে সর্বকালের সবচেয়ে উষ্ণ তাপমাত্রার রেকর্ড রয়েছে। এর ডাকনাম দশত ই লুট। অতি তাপমাত্রার কারণে ওই জায়গায় অনেকেই মারা পড়েন। পাকিস্তানের বেলুচিস্তানের একটি জায়গার নাম তুরবাত। গ্রীষ্মকালে তেপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস তথা একশো আটাশ দশমিক সাত ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা থাকে। তবে তীব্র গরমেও দিব্যি কাটান এখানকার বাসিন্দারা। কুয়েতের এই প্রত্যন্ত অঞ্চলে এশিয়ার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। দুই হাজার ষোলো সালের হিসেব অনুযায়ী এখানকার গড় তাপমাত্রা তেপ্পান্ন দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস বা একশো উনত্রিশ ডিগ্রি ফারেনহাইট। জর্ডান উপত্যকায় অবস্থিত এই অঞ্চলের তাপমাত্রা গ্রীষ্মকালে চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস বা একশো উনত্রিশ ডিগ্রি ফারেনহাইটকে ছাড়িয়ে যায়। আশ্চর্যের বিষয় হল, তিরাত তজভি কৃষি প্রধান অঞ্চল। চরম তাপমাত্রাতেও দিব্যি ফসল ফলান এখানকার কৃষকরা। তারা এই তাপমাত্রায় অভ্যস্ত হয়ে গেছেন। দক্ষিণ পশ্চিম ইরানের প্রধান শহর আহভাজ। সাংস্কৃতিক ঐতিহ্য এবং চিরন্তন চেতনার ধারা এখানে বহমান। সাধারণত এখানকার তাপমাত্রা চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াসকে ছাড়িয়ে যায়।
মেক্সিকোর সোনারান মরুভূমিতে অবস্থিত মেক্সিকালির বাসিন্দারা বাহান্ন ডিগ্রি সেলসিয়াস বা একশো পঁচিশ দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা সহ্য করেন। মজার ব্যাপার হলো, মেক্সিকান সংস্কৃতি এবং মরুভূমির জন্য পর্যটকদের প্রিয় শহর এই উত্তপ্ত মেক্সিকালি। সংযুক্ত আরব আমিরাতের একটি ছোট্ট এলাকা এটি। এটা মূলত সীমান্ত, যেখানে মানুষ পারাপার করা হয়। দু হাজার বাইশ সালের হিসেব অনুযায়ী এখানকার গড় তাপমাত্রা বাহান্ন দশমিক এক ডিগ্রি সেলসিয়াস বা একশো পঁচিশ দশমিক আট ডিগ্রি ফারেনহাইট।